দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা। দর্শক, কথা বলতে চাই তানজিম সাকিব বনাম বিরাট কোহলির মধ্যেকার যে কন্ট্রোভার্সি, সেই কন্ট্রোভার্সি নিয়ে কথা বলতে চাই। ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচে বিরাট কোহলিকে আউট করার পরে যে অ্যাগ্রেশনটা আসলে তানজিম সাকিব দেখাইছেন, সেটা আসলে বিরাট কোহলির ফ্যানরা, ভারতীয় ক্রিকেটের সমর্থকরা খুব সহজে নিতে পারে নাই। আর সেটা আসলে হয়তোবা নিতে না পারাটা স্বাভাবিক। তাদের দেশের জন্য বিরাট কোহলি অনেক বড় মাপের একজন খেলোয়াড় বা কিংবা কোনো টিমই হয়তোবা সেই জিনিসটা ইজিলি নিবে না। কিন্তু আসলে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে সেটা বলতে চাচ্ছি, দর্শক আপনারা যদি লক্ষ্য করে থাকেন, তানজিম সাকিব তানজিম সাকিবকে হয়তোবা আপনারা, আমি বলবো যে অনেকটা অনেকে অনেকভাবে ভুল ভাবতে পারেন। আপনি যদি তানজিম সাকিবের আন্ডার নাইনটিনের ক্রিকেট ম্যাচগুলো দেখে থাকেন, তানজিম সাকিব আন্ডার নাইনটিনে যে ক্রিকেটটা খেলেছে, তিনি কিন্তু ন্যাচারালি আসলে একজন অ্যাগ্রেসিভ বোলার। তার বোলিংয়ের উদযাপনটাই আসলে ওই রকম। তিনি যে ব্যাটসম্যানটাকে আউট করেন না কেন, মানে এক ন্যাচারালি একজন পেস বোলারের যে ধরনের অ্যাগ্রেশন থাকার দরকার, তানজিম সাকিবের মধ্যে আসলে সেই জিনিসগুলো আছে। আপনারা শুধু তানজিম সাকিবকেই কাইন্ডলি দোষারোপ করবেন না। ছেলেটা আসলে হয়তোবা বুঝতে পারে নাই, হয়তোবা তিনি ওইভাবে চিন্তা করে নাই। তানজিম সাকিব বয়সটা আসলে খুবই কম, একুশ বাইশ বছরের একটা ছেলে আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবেমাত্র পা রেখেছে। তো সেই ছেলেটা যখন ডে বাই ডে আরও বেশি ম্যাচিউরড হবে, তখন হয়তো বা সে বুঝতে পারবে যে আসলে ক্রিকেট খেলাতে আসলে কিছু কিছু ক্ষেত্রে সাইলেন্ট থাকাটাই ভালো। তো দর্শক আপনাদের কিছু বলে রাখি, আর আসলে খেলার মধ্যে কিছু কিছু সিচুয়েশন আছে এরকম। ভারত বাংলাদেশের ম্যাচটা যদি আপনারা দেখে থাকেন, বিরাট কোহলি ক্রমেই ডেঞ্জারাস হয়ে উঠতেছিল। আঠাশ বলে ছত্রিশ রান সংগ্রহ করে তিনি তখন সেই মুহূর্তে ব্যাটিং করতেছিলেন। আগের ওভারটাতেই আরেকজন বোলারকে একটা ছক্কা চার, একটা ছক্কা ব্যাক টু ব্যাক একটা ছক্কা একটা চার মেরে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আসলে একজন বোলার যখন এসে বিরাট কোহলির উইকেটটা নেবেন, তখন সেটা আসলে উদযাপন করাটাই স্বাভাবিক। সেটা আসলে সে কীভাবে উদযাপন করেছে হয়তো বা একটু মাত্রা অতিরিক্ত হয়ে গেছে আপনাদের কাছে যেটা মনে হয়েছে, কিন্তু আসলে তার জন্য আপনারা তানজিম সাকিবকে এইভাবে দোষারোপ না করাটাই আমার মনে হয় ঠিক। কারণ বাচ্চা ছেলে, সময়ের সাথে সাথে এগুলো ঠিক হয়ে যাবে হোপফুলি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার দর্শক, আপনি আরেকটা বিষয় সেটা সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো হচ্ছে, তানজিম সাকিব নাকি আসলে বিরাট কোহলিকে উদ্দেশ্য করে বাজে কিছু মন্তব্য করেছেন। কিন্তু দর্শক আমার আসলে সেটা মনে হয় না। আমার কাছে যেটা মনে হয়েছে স্লিপ অফ মুখ মাউথের যে টাং স্লিপটা, যে মুখটা যে নড়েছিল, আমার কাছে মনে হয়েছে তানজিম সাকিব অতিরিক্ত অ্যাগ্রেশনে কামন বলে একটা চিৎকার করেছেন। আসলে এখন কামন বলে চিৎকার করাটাকে যদি মিডিয়া আপনাদের সামনে নিয়ে একটা বাজে গালাগালি হিসাবে উপস্থাপন করে, সেই ক্ষেত্রে তানজিম সাকিবেরই বা কী করার আছে বলেন? আপনারা যদি একটু খেয়াল করেন দর্শক, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। আশা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা ভারতীয় সমর্থক আছেন, আমার চ্যানেলটা যারা দেখেন তারা বুঝতে পারবেন। আপনি যদি এখন আমি আমাদের ব্যাপারে একটু আলাপ করি, সাপোজ ধরেন আপনি ইন্ডিয়ার একজন ক্রিকেটার, আপনি নিজে খেলতেছেন ইন্ডিয়ান টিমে, আপনি যখন অস্ট্রেলিয়ান টিমের এগেনস্টে খেলতে যাবেন, আপনি কার উইকেটটা নিতে চাইবেন? অবভিয়াসলি আপনি উইকেট নিতে চাইবেন Maxwell, David Warner, Travis Travis Head, এই এই এরকম ডেঞ্জারাস ব্যাটসম্যানদের। আমি যদি থাকি, আমি যদি বাংলাদেশ টিমের কোনো বোলার হয়ে থাকি, আমি অবভিয়াসলি চেষ্টা করবো রোহিত শর্মা কিংবা বিরাট কোহলির উইকেটটা নেওয়ার জন্য। অথবা তানজিম সাকিবের ক্ষেত্রে এটা ঘটছে, সে আগে থেকে চিন্তা করে রাখছিল যে সে বিরাট কোহলিকে আউট করবে। আর ভাই, বিরাট কোহলিকে আউট করে আসলে উদযাপনটা তো হওয়া উচিত, কারণ বিরাট কোহলি হচ্ছে ওয়ার্ল্ডের একজন কিং ব্যাটসম্যান। তার উইকেটটা যে বোলারই পাবে সে এক্সাইটমেন্টে অনেক বেশি অ্যাগ্রেশন আসলে দেখাইই দিতে পারে। এটা নিয়ে আসলে ভুল বোঝাবুঝির কিছু নেই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে তানজিম সাকিব ছোট বাচ্চা মানুষ, মাত্র ক্রিকেট এরিয়াতে আসছে, খেলতে আসছে, তাকে আপনারা সময় দিন। সে হয়তো বা ভবিষ্যতে বুঝতে পারবে যে আসলে কোথায় কি করা উচিত বা কোনটা করা উচিত না। তার জন্য তাকে আসলে সময় দিতে হবে। আসলে তার একটা অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য তাকে যদি আপনারা সবাই এইভাবে প্রেশারাইজড করেন বা প্রেশার ক্রিয়েট করা হয় তার উপরে, আসলে সেই ছেলেটা ক্রিকেট ক্যারিয়ারটা অনেক বেশি শঙ্কার মধ্যে পড়ে যাবে। তো আমি আশা করব আমার এই চ্যানেলটা যারা দেখতেছেন বা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে তানজিম সাকিব কোন সিচুয়েশনে এই ব্যাপারগুলো করেছে। তো অবশ্যই আপনাদের কি মনে হয় যে আমার কথার সাথে যদি আপনারা একমত থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।